স্বাগতম cricfrenzy র নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আজ ভোরেই রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হয়ে গেছে। তারা আসলে যেভাবে কামব্যাক করে টুর্নামেন্টটা জিতেছে এটা আসলে দুর্দান্ত বলাই চলে। এই টুর্নামেন্টটা রংপুর রাইডার্স কেমন কাটালো, কিভাবে তারা চ্যাম্পিয়ন হলো, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
রংপুর রাইডার্স যে এইভাবে একটা কামব্যাক দিয়ে যে শিরোপা জিতবে ভেবেছিলেন, কালকেও কিন্তু একটা মানে তারা একটা দুঃসংবাদ পেয়েছিল যে জাতীয় দলের তিন চারজন প্লেয়ারকে আসলে ছেড়ে দিতে হচ্ছে, শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে আসলে মাঠে নেমেছিল তারা।
অনেক কিছুর কামব্যাক হয়েছে, কারণ আপনি দেখবেন যে এর আগের দিন কিন্তু ইমরান তাহির একটা এলিগেশন দিয়েছিল। সো রংপুর রাইডার্সের উপরে অনেক চড়াই উতরাই পার করে তারপরে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। আর এটা শুধু রংপুর রাইডার্সের উইন বলা যাবে না, এটা পুরো বাংলাদেশের উইন। কারণ আপনি প্রথমবারের মতো এই গ্লোবাল সুপার লিগটা আয়োজিত হলো, সেখানে পাঁচটা বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজির টপ যেই টিমটা বা চ্যাম্পিয়ন যেই টিমটা তাদের তাদের নিয়ে এই টুর্নামেন্টটা করা হয়েছে। রংপুর রাইডার্সের জায়গায় কিন্তু আসলে ফরচুন বরিশালে যাওয়ার কথা ছিল, কিন্তু এবার তারা যেতে পারেনি দেখি রংপুর রাইডার্সের সুযোগটা হয়ে গেছে।
এটা আসলে তাদের জন্য দুর্ভাগ্য বলা চলে, না হলে হয়তো তারাই রংপুর রাইডার্সের জায়গায় থাকতে পারতো।
হ্যাঁ, বরিশালের জন্য হয় তারা জিততো নাকি সেটা আসলে দেখার বিষয়, কিন্তু রংপুর রাইডার্সের আসলে প্রথম থেকেই একটা মিরাকেল চলছে, একটা মানে আনসার্টেনিটির মধ্যে দিয়ে যা গিয়ে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে এবং এই চ্যাম্পিয়নটা সারা জীবন মনে রাখার মতো রংপুর রাইডার্সের মতো, কারণ
মানে এই টুর্নামেন্টটা যতদিন চলবে যে মানে প্রথম আসরে কারা চ্যাম্পিয়ন হয়েছে রংপুর রাইডার্সের নাম নিতেই হবে।
ইতিহাস আসলে ইতিহাস হয়ে গেল। হ্যাঁ, ইতিহাস হয়ে গেল রংপুর রাইডার্সের নামটি। আর যেই কামব্যাকের কথা বলছিলেন, যে এই যে আমি বলছিলাম যে ইমরান তাহির থেকে শুরু করে গতকালকে আমরা যেটা নিয়ে আলোচনা করেছি যে বিসিবি তিনজন প্লেয়ার রিশাদ হোসেন, soumya sarkar এবং আফিফ হোসেন, এই তিনজনকে ওডিআই দলের জন্য ডাক দিয়েছে, এনওসি দিয়েছে, শুধু লিগ পর্ব পর্যন্ত ফাইনালে খেলতে পারবে না। আমরা কিন্তু ভোরে এসে জানতে পেরেছি যে তাদের সাথে নেগোসিয়েশন হয়েছে এবং বিসিবি তাদের প্লেয়ারগুলোকে ফাইনাল খেলে তারপরে যোগ দিতে বলেছে।
এটা এখানে কিন্তু নাটকীয় একটা ব্যাপার ঘটেছে যে প্লেয়াররা কিন্তু আগেই চলে যেতেন, তারা যেহেতু এনওসি পাননি সেক্ষেত্রে তারা আসলে এই যে বিমানের টিকিট পাচ্ছিলেন না, মানে এই সময় কোনো শিডিউল ছিল না প্লেনের, এ কারণে তাদেরকে কিন্তু রংপুর রাইডার্সের সঙ্গে স্টে করতে হয়। শেষ মুহূর্ত পর্যন্ত তাদেরকে কিন্তু বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি কিন্তু অনুমতি দিয়েছেন যে যাও তোমরা খেলো এবং চ্যাম্পিয়ন হও।
হ্যাঁ,
এই বার্তাটা পেয়ে তারা কিন্তু আরও উদ্বুদ্ধ হয়েছে যে টুর্নামেন্টটা আসলে মানে ফাইনালটা জেতার। আমরা ম্যাচটা শুরু হওয়ার কিছুক্ষণ আগে আমি আসলে ফেসবুকে চোখ রাখছিলাম যে আসলে তাদের মুভমেন্টটা কোন দিকে যাচ্ছে, এই প্লেয়ারগুলোকে খেলাবে কি খেলাবে না এরকম ব্যাপার। কিন্তু তারাই ম্যাচ শুরুর আগে কিন্তু একটা পোস্ট দিয়েছিল বিসিবির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, এরপর কিন্তু জানা গেছে যে তারা সব প্লেয়ার নিয়ে মাঠে নামছে।
এই এত কিছু আপ ডাউনস আপস অ্যান্ড ডাউনসের পরে এরকম একটা চ্যাম্পিয়ন হওয়ার দলটা খুবই ভালো এবং ডমিনেটিং উইন। আপনি জাস্ট জিতার জন্য জিতা না, আপনি এর আগে পুরো টুর্নামেন্টে ফার্স্টের দুই ম্যাচে কিন্তু তারা হেরেছে, এরপরে দুইটা ম্যাচ তারা জিতেছে, লাস্ট ম্যাচটায় বৃষ্টি আইনে জিতেছে, সেখানেও কিন্তু মানে সম্ভাবনা ছিল যে হেরে গেলে বাদ হয়ে যাবে।
না, যদি জাস্ট ওই ম্যাচটার কথাই ধরেন, লাহোর কালান্দার্সের বিপক্ষে সম্ভবত, আমি যদি ভুল না করি, ওই ম্যাচটাতে কিন্তু তারা একটা ফ্লাইং স্টার্ট পেয়েছিল।
হুম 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 লাহোর হ্যাঁ।
ওই ফ্লাইং স্টার্টটা যদি তারা না পেত, বৃষ্টি আনে কিন্তু তারা অনেকটা পিছিয়ে যেত।
হ্যাঁ, পিছিয়ে যেত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাকও কিন্তু ফেভার করেছে বলতে হবে।
এইখানে তাদের স্টিভেন টেইলর এবং soumya sarkar দুইজনকে আসলে ক্রেডিট দিতেই হবে। তারা প্রত্যেক এই লাস্ট যে ম্যাচগুলো জিতেছে সেখানে কিন্তু দুইজনই খুব ভালো স্টার্ট করেছে। আর বলারদের মধ্যে শেখ মেহেদী, কাউসার রাব্বি, হ্যাঁ কামরুল রাব্বি দুর্দান্ত খেলেছেন।
কামরুল ইসলাম রাব্বির কথা বলতে হয়, তিনি আসলে মানে এই বয় তিনি আসলে জাতীয় দলের আশেপাশে উনি পাঁচ সাত বছর ধরে, এরপরও যে মানে এইসব ফ্র্যাঞ্চাইজি লিগে তিনি যেভাবে ধারাবাহিকভাবে পারফর্ম করছেন, এর আগে ফরচুন বরিশালের হয়ে খেলেছেন, এবার রংপুর রাইডার্সের হয়ে global super league one of the best performer দলটির হয়ে, সেটা কিন্তু তা হ্যাঁ
অবশ্যই বোলিং বোলিং লাইন আপে আপনি দেখবেন জ্যাক চ্যাপেলের পরে তিনিই হয়তো থাকবেন বা তিনি আগে থাকবেন। সো বাংলাদেশের এই চ্যাম্পিয়নটা যে বাইরের যারা ফরেনার রয়েছে সেই প্লেয়ারদের দিয়ে হয়েছে এরকম না, আমাদের লোকাল প্লেয়ারদের ইনপুটটা বেশি ছিল।
ইনপুটটা বেশি ছিল,
আপনি দেখবেন যে Soumya Sarkar player of the match, player of player of the final, player of the tournament হয়েছেন। সো বোঝাই যায় যে মানে সৌম্য সরকারের ইম্প্যাক্টটা কী ছিল। সৌম্য সরকারকে আমরা পরে আসছি, এর আগে ম্যাচটা নিয়ে একটু বলি। একশো আটাত্তর রানের টার্গেট দিয়েছিল, একশো উনআশি রানের টার্গেট দিয়েছিল। ফার্স্ট পার্টনারশিপটাতেই কিন্তু আসলে একশো চব্বিশ রান, ফাইনালে আপনার এরকম একটা পার্টনারশিপ হলে আসলে সেখানে ম্যাচের মোমেন্টামটা পাওয়া যায়।
একশো চব্বিশ রান।
সো আর আপনি দেখবেন যে শটগুলো যে তারা খেলেছে এত কনফিডেন্সের সাথে খেলেছে, একদম ক্লিন হিট। soumya sarkar যে শটগুলো করেছেন স্ট্যাম্প ছেড়ে দিয়ে তিনি উড়িয়ে মেরেছেন এবং ছয়। এই এই কনফিডেন্সের সাথে soumya সরকারকে কিন্তু আমরা এই ম্যাচ এইরকম ম্যাচ আগে স্টিভেন টেইলর তিনি কিন্তু ইউএসএতে ইউএসএর ওপেনার, তিনি তিনি যেই মানে ধাঁচে খেলেন, তিনি যেই পাওয়ার হিটিং করেন সেটা কিন্তু দেখার মতো,
তিনি কিন্তু খুব ভালোভাবে সিচুয়েশনটা অ্যাডাপ্ট করতে পারেন। আমরা বেশ কয়েকটা আগের ম্যাচেও কিন্তু দেখেছি তিনি মানে প্রতিটা ম্যাচের সিনারি অনুযায়ী তিনি কিন্তু ব্যাটিং করছেন। এটা কিন্তু রংপুর রাইডার্সকে অনেকটা এগিয়ে দিয়েছে মনে হয়।
অনেকটা এগিয়ে দিয়েছে। আর এই মানে এতগুলা ভালো ভালো টিমের এগেনস্টে আপনার ইভেন খুশদিল শাহ খুশদিল শাহ যিনি রংপুর রাইডার্সের ছিলেন, তিনি তিনি কিন্তু এনওসি পাননি ফাইনাল খেলা, তিনি তার
সেমিফাইনাল মানে সেমিফাইনালই বলা যায়, গ্রুপ পর্বের শেষ ম্যাচটা, সেই ম্যাচটাতেও কিন্তু খুশদিল শাহকে পায়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড, তাকে কিন্তু আগেই ফিরিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ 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 পাইনি কি
যদিও জাতীয় দলের খেলা নেই, তবে আমি জানি না এবার আসলে কিসের জন্য।
কিন্তু ওদের ওদের না না ওদের ডোমেস্টিক একটা টুর্নামেন্ট আছে, সেইখানে সেইখানে খেলানোর জন্য আসলে তাকে নিয়ে গেছে। কিন্তু খুশদিল শাহ কিন্তু মিডল অর্ডারে রংপুরকে খুব ভালো সার্ভিস দিয়েছিল। সো সেখানে খুশদিল শাহ না থাকায় ওপেনাররা যেই কাজটা করেছে খুবই দুর্দান্ত এবং মানে একটা মনে রাখার মতো একটা টুর্নামেন্ট ছিল। এখন তো আর চ্যাম্পিয়ন্স লিগ নেই, মানে ক্রিকেটে চ্যাম্পিয়ন্স লিগ নেই, সেখানে এই এই এটা একটা মিনি চ্যাম্পিয়ন্স লিগের মতোই হয়েছে। ইন্ডিয়ার কোনো টিম নেই, কিন্তু অন্যান্য যেসব ফ্র্যাঞ্চাইজি দলগুলো রয়েছে বা দেশগুলো রয়েছে সেইখানে সবগুলো দলকে হারিয়ে রংপুর রাইডার্স এক হয়েছে, বাংলাদেশ এক নম্বর হয়েছে।
আমি যদি বলি সৌম্য সরকারের পারফরমেন্সটা একটু আলাদাভাবে আলোচনা অবশ্যই করা উচিত।
অবশ্যই।
পাঁচটা ইনিংসে ব্যাট করেছেন, একশো অষ্টআশি রান করেছেন, সাতচল্লিশ গড়। এটা আসলে একটা টুর্নামেন্ট হিসাবে কিন্তু খুবই ভালো স্কোর। soumya sarkar যেভাবে মানে আক্রমণাত্মক ব্যাটিং করেছে, আমরা কিন্তু এই সৌম্যকে, আমরা যারা বাংলাদেশের ক্রিকেটটা অনেক দিন ধরে ফলো করে, আমরা কিন্তু সৌম্যর কেরিয়ারের শুরুর দিকে ভাবছিলাম যে এরকম একজন একজন ভয়ডরহীন ব্যাটিং করছেন বাংলাদেশের, এটা সে ভাবাই যায় না। আমরা কিন্তু এই রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগের সৌম্যকে কিন্তু পুরনো সৌম্যকে আমরা দেখতে পারছি, এটা কি মনে হয় কিনা?
সে আসলে সে পুরানো যেটা বলতেন প্রাইম সৌম্যতে ফিরে গেছে। মানে আমরা এই সৌম্য সরকারকেই প্রথমে দেখেছিলাম, তিনি যখন পিকে ছিলেন তখন এইরকম ইনিংসই খেলতেন, ফিয়ারলেস ইনিংস খেলতেন। সেইটাই আসলে মনে হচ্ছে আবার ফিরে এসেছে। জাতীয় দলেও তিনি পারফর্ম করেছেন, জাতীয় দলে তিনি ব্যাক করেছেন, ব্যাক করার কিন্তু তিনি পারফরমেন্স হাতুড়ে সিংয়ের আমলেই তিনি ব্যাক করেছেন। এখন
না, সৌম্য কিন্তু জাতীয় দলের হয়ে বেশ কয়েকটা লাস্ট ম্যাচগুলোতে তিনি কিন্তু ত্রিশ চল্লিশ এরকম রান করছিলেন, ইনিংসগুলোকে কিন্তু বড় করতে পারছিলেন না।
হ্যাঁ, সেটাই বলছি যে
কিন্তু গ্লোবাল সুপার লিগে কিন্তু এটা হয়নি, তিনি কিন্তু টাইম নিয়ে মেরে খেলেই কিন্তু বড় বড় ইনিংস খেলেছেন।
এই এই কনফিডেন্সটা অনেক দিবে। আপনি চিন্তা করেন যে এই যে আবার এখন ওডিআই সিরিজের জন্য খেলছে, এরকম একটা পারফরমেন্স করার পরে আপনি জাতীয় দলের জাতীয় দলের হয়ে খেলবেন, তখন কিন্তু এই কনফিডেন্সটা অনেক তাকে বুস্ট আপ করবে। আর
আবার একই মানে একই দেশে খেলা
হ্যাঁ হ্যাঁ কি দেশে গেলে বেশি দূরে না। সো সেখানে হচ্ছে soumya sarkar যদি এইরকম পারফরমেন্স করতে থাকে সেটা আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভালো। আর টি টোয়েন্টির যেই টুর্নামেন্টগুলো এরপরে যা হবে সবগুলোর জন্য কিন্তু soumya sarkar, আমরা ওপেনার নিয়ে কিন্তু হাহাকারে আছি, আমাদের ওপেনাররা কিন্তু সেট হতে পারছে না। সেখানে যদি soumya sarkar আবার তার পিকটা নিয়ে আসতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের জন্য এই ওপেনিং স্লটটার একটা সমস্যা সমাধান হয়ে যাবে। আর soumya sarkar যেই যেই পারফরমেন্সটা করেছেন, এইটা যদি চিন্তা করেন যে বাংলাদেশের টিম যদি অ্যালাউ না করতো তাহলে কিন্তু রংপুর রাইডার্সের জন্য অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। সো হ্যাটস অফ তো soumya sarkar, কারণ এই এই এইটা তাকে অনেক বুস্ট করবে। এবং আমার যেটা মনে হয় যে এই রংপুর রাইডার্সের এই চ্যাম্প উইনটা দিয়ে তারা bpl এর জন্য কিন্তু খুব ভালো একটা প্র্যাকটিস শেষ করে ফেললো। কারণ আপনি আমরা তাকে আমরা রংপুর রাইডার্সের সবসময় দাবিদার বলি bpl এ, কিন্তু লাস্ট কয়েকটা টুর্নামেন্টে কিন্তু তারা খুব একটা ভালো করতে পারেনি বা চ্যাম্পিয়ন হতে পারেনি।
খুব একটা ভালো যায়নি,
সো এইবার যেই টুর্নামেন্টে গেল, যে ইভেন আপনি নুরুল হাসান সোহান ক্যাপ্টেন হিসেবে যেরকম চাপ নিয়েছেন, যেরকমভাবে ক্যাপ্টেন্সি করেছেন, সেটা কিন্তু তার ভালো।
সেট আপটা নিয়ে যাচ্ছে। তার বোলিং পরিবর্তনটা কিন্তু দুর্দান্ত ছিল। কালকে কিন্তু সাইফ হাসানকে দিয়েও বল করিয়েছেন, সাইফ হাসান উইকেটও তুলে নিয়েছেন, এগুলো আসলে প্রশংসার দাবিদার।
হ্যাঁ সেটাই অবশ্যই প্রশংসা করা যাবে। তারপরে যে ইউএসএর আরেকজন রয়েছে harmeet singh, তিনিও কিন্তু খুব ভালো। তাকে যদি bpl এর জন্য আনা যায় তাহলে কিন্তু ভালো হবে। ইভেন এই যে যেহেতু ফরেন প্লেয়ারদের এখনও আনার সময় রয়েছে, সো তারা যদি রংপুর রাইডার্স যদি এদেরকে অ্যাপ্রোচ করে হয়তো তারা আবার খেলবে এবং তাদের জন্য খুবই ভালো হবে, যেই কারণ যেই সেট আপটা হয়েছে। আর আর একটু কথা বলতে হয় কোচ নিয়ে। মিকি আর্থার এবং আশরাফুলের জুটিটা খুবই মনে হয় ভালো জমে গিয়েছে। সো মিকি আর্থার যেহেতু bpl এর সময় থাকবে, আর রংপুর এবং আশরাফুলের একটা প্র্যাকটিস সেশন হয়ে গেল প্লেয়ারদের সাথে সাথে, সেটাও কিন্তু খুবই দুর্দান্ত হবে bpl এর জন্য।
আশরাফুল কিন্তু মাঠে নামার জন্য তৈরি ছিলেন।
হ্যাঁ, কালকে আমরা এটা বলছিলাম যে যদি ওই প্লেয়াররা না খেলতে পারে তাহলে আশরাফুলকে হয়তো নামতে হবে, কি ফর্চুনেটলি নামা লাগেনি। সো সেই ক্ষেত্রে কোচ হিসেবে তিনিও আসলে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন কোচ হয়ে গেলেন।
না, আশরাফুলের অভিষেকটা দুর্দান্ত ছিল। অভিষেক টেস্টেই সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি করেছিলেন অভিষেক কোচ।
ওই আমাদের ফার্স্ট সুপারস্টার আসলে, ফার্স্ট সুপারস্টার।
হ্যাঁ, ফার্স্ট সুপার। তবে সৌম্যকে নিয়ে আমি আসলে আরেকটা খবর দিতে চাই। soumya sarkar কিন্তু এবার শ্রীলঙ্কার টি টেন যে টুর্নামেন্ট আছে সেটাতে খেলার সম্ভাবনা আছে।
জি শিওর।
এই সময়টাতে কিন্তু বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার টি টোয়েন্টি সিরিজটা চলবে। সো সৌম্য কিন্তু আমাদের টি টোয়েন্টি সেট আপে নেই। সেক্ষেত্রে সৌম্যর এই পারফরমেন্স দেখে যদি বাংলাদেশ টিম যদি তাকে নিয়ে নেয় টি টোয়েন্টি দলে, তাহলে কিন্তু তার তার কপালটা পুড়তে পারে টি টেন টুর্নামেন্টে আসলে।
না, পুড়তে পারে না, কিন্তু আমার আমি এটা পজিটিভ সাইন বলবো বাংলাদেশের জন্য। যদি বাংলাদেশে তিনি সুযোগ পান, এরকম পারফর্ম করতে পারেন, তাহলে আপনার মানে টি টেন টুর্নামেন্টের চেয়ে হয়তো দেশের খেলাটা জরুরি বেশি। আপনি আমি টি টোয়েন্টি অন্য ফ্র্যাঞ্চাইজি লিগকে আমি হায়ার র্যাঙ্ক করছি, কিন্তু টি টেনটা যতটাই মানে আপডেট হচ্ছে, কিন্তু মানে আমার মনে হয় যে এখন যেহেতু প্রথম টি টেন লিগ হবে সেটা, সেখানে না খেলে যদি জাতীয় দলে যদি সুযোগ পান, আমার মনে হয় সেইটাতেই সম্মুখে ফোকাস করতে হবে। আমি টি টোয়েন্টি, আমি যে গ্লোবাল সুপার লিগ নিয়ে আমরা বলেছি যে এই ফাইনালটা আসলে জাতীয় দল একটা ম্যাচ গ্যাপ দিয়েও খেলা যায়, কিন্তু আপনি টি টেনটা যদি স্কিপ করা লাগে তাহলে আমার মনে হয় যে সৌম্যকে খুশি মনে আসলে জাতীয় দলের জন্য পারফর্ম করা উচিত, কারণ আপনার আলটিমেটলি জাতীয় দলের খেলাটাই কিন্তু মেইন গোল। সো তিনি এতদিন পরে ব্যাক করেছেন, তিনি যদি টাচে ফিরেন, তিনি যেই কয়টা বছর আর খেলবেন সেই কয়টা বছর যদি তিনি সার্ভিস দিয়ে যেতে পারেন, তার ক্যারিয়ারটাও আসলে সুন্দর হবে এবং আমরাও মানে সৌম্যর মতো একটা ক্লাসি ব্যাটসম্যানকে আবার ফিরে পাবো।
আর আনফর্চুনেটলি সৌম্য আসলে যেভাবে শুরু করেছিলেন, এখন পর্যন্ত সৌম্যর অবস্থানটা আর মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার একটা মজবুত একটা ভিত তৈরি হওয়ার দরকার ছিল, কিন্তু সৌম্য তার হয়তোবা তার ভাগ্যের তার ভাগ্যের কারণে হয়তোবা তিনি তার লাইফ থেকে বেশ কয়েকটা বছর কিন্তু হারিয়ে গেছেন।
আমরা হাতুরু সিংকে আসলে না পারফর্ম করতে পারেনি আসলে, এরকম অনেকেই আছে যারা হয়তো খুব ভালো পটেনশিয়াল ছিল, তারা খুব ভালোভাবে শুরু করেছিল, কিন্তু ক্যারিয়ারটা সেভাবে শেষ করতে পারেনি। সৌম্য কিন্তু অনেকবার চান্স পেয়েছেন, সৌম্য বার ফিরে হারিয়ে গেছেন, আবার ব্যাক করেছেন, আবার হারিয়ে গেছেন, আবার ব্যাক করেছেন। সো আমার মনে হয় এখন যেই ব্যাকটা হয়েছে সেটাই আসলে লাস্ট ব্যাক হওয়া উচিত। তার আসলে দল থেকে যদি আবার তিনি ছিটকে যান, ফিরে আসার সময় কম, সম্ভাবনা খুবই কম।
ফিরে আসার সম্ভাবনা খুবই কম।
সো এখনের অপরচুনিটিটা তাকে গ্র্যাব করতে হবে।
না, কারণ কিন্তু কারণ বাংলা আর বাংলাদেশের কিন্তু পাইপলাইনে কিন্তু প্রচুর ওপেনার আছেন। আমরা এই যে এবারের আন্ডার নাইনটিন এশিয়া কাপে খেলছেন আরেক তামিম, তিনি আসলে ওপেনার। সেক্ষেত্রে আসলে এরকম ওপেনার এই পারভেজ হোসেন ইমন আছেন, তানজিদ হাসান তামিম আছেন, এনামুল হক বিজয়রা ধারাবাহিকভাবে পারফর্ম করছেন, তারাও সুযোগ পাচ্ছেন না।
হুম হুম
প্রত্যেকেই কিন্তু সুযোগটা লুফে নেওয়ার জন্য কিন্তু অপেক্ষায় আছেন।
কিন্তু আমরা কিন্তু একটা পার্মানেন্ট পেয়ার পাচ্ছি না। তামিম ইকবালের সাথে ইমরুল কায়েস যেরকম অনেক দিন ছিলেন,
তামিম সৌম্যর জুটিটাও কিন্তু বেশ মজবুত ছিল,
তামিম সৌম্যর যোগ্যটা অনেক ছিল। দেখেন তামিম ছিলেন, তার সাথে হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু আমরা কিন্তু একটা মানে এমন কোনো একটা পার্টনারশিপ পাচ্ছি না যারা যারা নির্ভর করবো যে না এই দুইজনই পারফর্ম করবে এই সে।
যাদের উপর আমরা নির্ভর করতে পারি।
আপনি চিন্তা করেন আমরা কীরকম পার্টনারশিপ দেখেছি, সচিন টেন্ডুলকার, সেহওয়াগ, গিলক্রিস্ট, হেইডেন, এই টাইপের জয়বর্ধন সাঙ্গাকারা, এই টাইপের পার্টনারশিপ দেখে এসেছি।
জয়াবর্ধনে, সাঙ্গাকারা।
সো এইরকম পার্টনারশিপ ছাড়া আসলে আপনি মানে এখন এত চেঞ্জ হলে তখন পারফরমেন্সটাতেও আসলে ঘাটতি পড়ে। সো সৌম্য সরকারকে যেহেতু এরই এরকম ভালো একটা টাচে আছেন, আমি চাই যে জাতীয় দলের হয়েও তিনি এরকম পারফরমেন্স করুক। খুব ভালো অপরচুনিটি পেয়েছিল তারা এবং তারা সেটা লুফে নিয়েছেন, এ প্লাস নিয়ে তারা পাশ করেছেন। সো সেখানে আমার মনে হয় না আর পিছিয়ে ফেরানো তাকানোটা উচিত। সৌম্যর উচিত যে ন্যাশনাল টিমে যদি সুযোগ পান আবার টি টোয়েন্টি সেট আপে আবার আসার, সো সেখানে আবার তাকে ফিরে আসার জন্য মানে আমি বলবো যে এই এই এইরকম পারফরমেন্স দিয়ে যাতে জন্য ফিরে আসেন।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য আবার হাজির হব, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।